বিশ্বের দশটি সবচেয়ে দামী রত্ন যেগুলো কিনতে ধনীদেরও ঘাম ছুটে যাবে। Blue diamond. ব্লু ডায়মন্ডকে বিশ্বের সবচেয়ে দামি রত্ন হিসেবে ধরা হয়। এর নীলচে রং ও অতি দুর্লভতা একে অনন্য করে তুলেছে। এর দাম প্রতি ক্যারেট প্রায় সাতাশ কোটি টাকা পর্যন্ত হতে পারে। এর বিখ্যাত রূপ হল হোপ ডায়মন্ড, যা ইতিহাসে বহু রাজা রাজরাদের কাছে ছিল। বেঙ্কাইট। উনিশশো সাত সালে মার্কিন যুক্তরাষ্ট্রের California য় প্রথম আবিষ্কৃত এই রত্নটি নীলচে রঙের অসাধারণ ঝিলিকের জন্য বিখ্যাত। যদিও জাপান ও আরকানসাসেও এটি পাওয়া যায়, তবে সেরা মানের পাথর শুধুমাত্র California তেই মেলে। এর দাম প্রতি ক্যারেট তিন থেকে চার হাজার ডলার পর্যন্ত হতে পারে। ব্ল্যাক ওপাল। সাধারণ ওপাল সহজলভ্য হলেও ব্ল্যাক ওপাল অত্যন্ত বিরল। এর গাঢ় রঙের মধ্যে রংধনুর মতো ঝিকিমিকি দেখা যায়। এটি মূলত অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস অঞ্চলের খনি থেকে আহরিত হয়। দাম প্রায় দুই হাজার তিনশো ডলার প্রতি ক্যারেট। পেনাইট। কমলা ও বাদামি আভা মেশানো এই রত্নটি বিশ্বের অন্যতম বিরল। উনিশশো পঞ্চাশের দশকে মিয়ানমারে প্রথম পাওয়া যায় এটি। তখন এর মাত্র একটি নমুনা ছিল। আজও এটি খুব অল্প পরিমাণেই মেলে। দাম পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত প্রতি ক্যারেটে হতে পারে। ট্যাফাইট। উনিশশো পঁয়তাল্লিশ সালে বিজ্ঞানী এডওয়ার্ড টার্ফ এটি আবিষ্কার করেন। রং ও গঠনের দিক থেকে এটি এতটাই আলাদা যে অন্য কোনো রত্নের সঙ্গে তুলনায় চলে না। পৃথিবীতে এর খুবই অল্প টুকরো পাওয়া যায়। দাম প্রায় পঁচিশশো ডলার প্রতি ক্যারেট। আলেকজান্দ্রাইট। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য রং বদলানোর ক্ষমতা। দিনের আলোয় এটি সবুজ, নীল আর রাতে লালচে গোলাপি রঙে ঝলমল করে। আঠারোশো তিরিশ সালে রাশিয়ার ইউরাল পর্বতে এটি আবিষ্কৃত হয়। নামকরণ করা হয় স্যার আলেকজান্ডারের নামে। মাসগ্রাভাইট। উনিশশো সাতষট্টি সালে অস্ট্রেলিয়ার মাসগ্রাভ রেঞ্জে প্রথম আবিষ্কৃত এই রত্নটি পৃথিবীর অন্যতম বিরল পাথর। এর নাম এসেছে সেই স্থান থেকেই। গভীর রং ও ঝলক একে অনন্য করেছে। দাম প্রায় পঁয়ত্রিশ হাজার ডলার প্রতি ক্যারেট। রেড বেরিল। মার্কিন যুক্তরাষ্ট্রের উটাহ রাজ্যের পাহাড়ে পাওয়া যায় এই গাঢ় লালচে রত্ন। এর বিরলতা ও উজ্জ্বল রং একে অত্যন্ত দামি করেছে। দাম প্রায় দেড় লক্ষ ডলার প্রতি ক্যারেট পর্যন্ত হতে পারে। জেডাইট। গাঢ় সবুজ ও স্বচ্ছ এই রত্নটির ঐতিহাসিক মূল্য বিশাল। প্রাচীন মেসো আমেরিকায় একে দেবতুল্য পাথর হিসাবে গণ্য করা হতো। এর দাম প্রায় তিরিশ হাজার ডলার প্রতি ক্যারেট। আর চাহিদা এত বেশি যে অনেকেই দ্বিগুণ দাম দিতে রাজি। Pink star diamond. গোলাপি রঙের এই হিরে পৃথিবীর সবচেয়ে দামি রত্ন। ওজন প্রায় উনষাট দশমিক ছয় ক্যারেট। নিলামে বিক্রির সময় এর দাম ছুঁয়েছিল প্রতি ক্যারেট আট দশমিক পাঁচ কোটি টাকা। সৌন্দর্য, বিরলতা ও ঐতিহাসিক মর্যাদা সব মিলে এটি সত্যি অদ্বিতীয়। বন্ধুরা, আপনি যদি এখান পর্যন্ত দেখে থাকেন তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।